নাচ যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে তাতে মনে হয় নাচ কম, জিমন্যাস্টিক্স লাফালাফিটা যেন বেশি হয়। মানে হিপ হপ সং এর ক্ষেত্রেও নয় কিছু ডান্স থাকে, কিন্তু এখানে তো বুঝেই পাই না ধ্রুপদী নৃত্য বলতে যেটা বোঝায় সেই জিনিসটাই থাকে না। মানে কি চলে I don't know. তো সেখানে একটা এপিসোডে এসেছিলেন মমতা শঙ্কর, এবং সেই মমতা শঙ্কর এসে চন্ডালিকা পারফরমেন্স দেখার পর তিনি কিছু বক্তব্য রেখেছিলেন যেগুলো নাকি কেটে দেওয়া হয় এডিট করে। তিনি তখন বলেছিলেন, at the time of shooting তিনি বলেছিলেন যে আমার এই বক্তব্যগুলো যেন আপনারা এডিট করে উড়িয়ে দেবেন না, সেটা যেন সবাই দেখে। এতে কি হলো, যখন অনুষ্ঠানটা টেলিকাস্ট হলো সাধারণ দর্শক তাকে নিয়ে রীতিমতো ট্রোল করলো যে এটা কি হলো, চন্ডালিকার মতো একটা নৃত্যনাট্য, সেখানে এসে মমতা শঙ্কর কিছু বললেন না, একে নিয়ে এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তাকে রীতিমতো ট্রোল করা হয়। তার পরিপ্রেক্ষিতেই মমতা শঙ্কর কিছু বক্তব্য রেখেছিলেন, সেগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমার কোথাও মনে হয় মমতা শঙ্কর অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড। মমতা শঙ্কর যা যা বলেছেন সেগুলো সবার আগে একটু শোনা উচিত।
যে সেখানে ওই চন্ডালিকা দেখে আমি কি বলেছিলাম, সেখানে সবাই ছিলেন, সবার সামনে আমি কি বলেছিলাম যে এটা আমার একেবারেই পছন্দ হচ্ছে না এবং এটা ঠিক নয়, এই গানের সঙ্গে চন্ডালিকার কোনো সম্পর্ক নেই, কোনো এটা কোনো মানে জাস্টিফিকেশনই নেই। এই কথাগুলো আমি বলেছিলাম এবং ওখানে যারা ছিলেন তাদেরও অনেকে আমার সঙ্গে সহমত হয়েছিলেন, তারাও এগ্রি করেছিলেন এবং আমরা আমরা অনেকেই সেটা নিয়ে বলেছিলাম এবং আমি প্রথম বলেছিলাম।
কিছু ক্ষেত্রে আমরা অনেক সময় কারোর বক্তব্যগুলোকে নিয়ে অন্যভাবে প্রেজেন্ট করে তাকে ট্রোল করে ফেলি, যেটা লাস্ট দুবার হয়েছিল। হ্যাঁ, এটা ঠিক কথাই যে আরজি করে যে ইস্যুটা হয়েছিল সেখানে মমতা শঙ্কর কোনো প্রতিক্রিয়া দেয়নি, তিনি পথেও নামেননি, সেটা নিয়েও তাকে অনেক কথা শুনতে হয়েছে, because তিনি সবসময় মেয়েদেরকে ছোট করে দেখার চেষ্টা করেছেন। কিন্তু একটা ডাক্তার যখন একটা হসপিটাল চত্বরে এভাবে নৃশংসভাবে মারা যায় তখন তিনি বিশেষ কিছু প্রতিক্রিয়া দেননি। তবে তো এই পদ্মশ্রী পুরস্কার পাওয়াটা মুখের কথা নয়, একজন বাঙালি হিসেবে সত্যি গর্বের ব্যাপার যে মমতা শঙ্কর পদ্মশ্রী পেয়েছেন। তারপর এবারে মমতা শঙ্কর এই নাচের জন্য যে পারফরমেন্স দেখতে গেছিলেন এবং সেখানে গিয়ে যেভাবে কথাগুলো তিনি বলেছেন সেগুলো টোটালি কেটে দেওয়া হয়, তাতে মনে হয় যে তিনি যে ক্ল্যারিফিকেশনটা দিয়েছেন, মনে হয় যে হ্যাঁ, মানুষটা অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড এবং তিনি যেটা মনে করেন সেটা বলে দেন, তাতে কে কি বললো সেটা ডাজন্ট ম্যাটার রিয়েলি।